ডুবে যাওয়া বাংলাদেশি ট্রলারের মৎস্যজীবীদের উদ্ধার করলেন ভারতীয় মৎস্যজীবীরা। জানা গিয়েছে, প্রাকৃতিক দুর্যোগের কারণে ভারতীয় ট্রলার FB Paromita 5 নামে একটি ট্রলার সমুদ্র থেকে উপকূলে ফিরছিল। আর সেই সময় ট্রলারের মৎস্যজীবীরা বেশ কয়েকজনকে সমুদ্রে ভেসে থাকতে দেখেন। সঙ্গে সঙ্গে তারা ভেসে থাকা ওই ব্যক্তিদের উদ্ধার করেন। আর এরপরই ভারতীয় মৎস্যজীবীরা জানতে পারেন উদ্ধার হওয়া ব্যক্তিরা প্রত্যেকেই বাংলাদেশের মৎস্যজীবী। এ বিষয়ে সুন্দরবনের মৎস্যজীবী শ্রমিক ইউনিয়নের সম্পাদক সতীনাথ পাত্র বলেন, বৃহস্পতিবার বিকেলে সমুদ্র থেকে ফিরে আসার সময় ভারতীয় মৎস্যজীবীরা বাংলাদেশের মৎস্যজীবীদের সমুদ্রে ভেসে থাকতে দেখতে পান। ১২ জন মৎস্যজীবীকে উদ্ধার করে পাথর প্রতিমার ফেরিঘাটে নিয়ে আসা হচ্ছে। তবে একজন মৎস্যজীবী নিখোঁজ রয়েছেন। উদ্ধার হওয়া মৎস্যজীবীদের পাথর প্রতিমা থানার হাতে তুলে দেওয়া হয়।
আর থাকলে হয়তো তাদের। তারপরে 12 তারিখে দেখি না ওয়েদারের পরিস্থিতি ভালো না, আকাশের অবস্থা খারাপ।
আচ্ছা,
তখন আমরা চলে আসবো, চলে আসার পরে দেখি না দুজন লোক ভাসতেছে।
কোন জায়গাটা এটা?
সেটা আমাদের বাংলাদেশ ভারতের বর্ডার যে আছে, আমাদের বর্ডার জিরো পয়েন্টে কাছাকাছি একদম, প্রায় তোমার 5:30 6টা বাজে।
জিরো পয়েন্টে স্যার, জিরো পয়েন্ট।
ওই সময় আমি ফিরে আসতেছিলাম সন্ধ্যা, 12 তারিখের সন্ধ্যার সময়।
কখন? 5:30 সকাল? সন্ধ্যাবেলা। আচ্ছা আচ্ছা
তখন আমি ফিরে আসতেছি, ফিরে আসতে দেখি না দুইজন লোক ভাসতেছে।
আচ্ছা। হুম।
তখন আমার লোকে চিৎকার করলো যে দুজন লোক ভাসতেছে। তখন আমি বললে চলো দেখি যাই, দেখি না দুজন লোক। তখন ওই দুজন লোককে তুললাম, তোলার পরে দেখি না আরও 10 জন লোক একটা জার্গিন আর বাঁশ নিয়ে আর কটা ফুলুট বল নিয়ে ভাসতেছে।
আচ্ছা
তখন ওদেরকে নিতে তারপর বলে দাদা আমাদের আরো লোক আছে। তারপর সেই ট্রলারে সেখানে গেলাম, সেখানে গিয়ে সবগুলো লোককে উদ্ধার করলাম।
আচ্ছা।